আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা এগারো নম্বর এবং বারো নম্বর প্রশ্নটি সলভ করব। চলো তাহলে কথা না বলে শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অঙ্কে ফিরে আসলাম। দেখো এগারো নম্বর প্রশ্নে ওখানে যে বলছে হচ্ছে যে ফুটবল খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা ওখানে দেওয়া ছিল। সো আমরা ধরে নিলাম যে মনে করি ফুটবল খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এ ধরে নিলাম। তুমি এখানে ফুটবল এফ দিয়ে ধরতে পারো, ক্রিকেট সি দিয়ে ধরতে পারো। ক্রিকেট খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা বি ধরে নিছি। এরপর আমরা ভেনচিত্র আয়তাকার ক্ষেত্রে এটি তিরিশ জন শিক্ষার্থীর কথা ওখানে বলা আছে যে তিরিশ জন শিক্ষার্থী। সো তিরিশ জন শিক্ষার্থীর সেট হচ্ছে ইউ. তাহলে এই যে তিরিশ জনকেই আমরা ইউ দ্বারা প্রকাশ করব, অর্থাৎ ইউ হচ্ছে সার্বিক সেট। এরপরে হচ্ছে পরস্পর যদি দুটি বৃত্ত আঁকি আমরা, যা ভেনচিত্রটিকে চারটি নিশ্চিত সেটে বিভক্ত করেছে, যা আমরা পি কিউ আর এস দ্বারা চিহ্নিত করব। সো আমি তোমাদেরকে চিত্রটি দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের চিত্র, এটা হচ্ছে ইউ মানে সার্বিক সেট, এই পুরোটা হচ্ছে সার্বিক সেট। এখন এটা হচ্ছে এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র অর্থাৎ ভেন চিত্র। এই ভেন চিত্রের ভিতরে আমরা পি কিউ আর এস দ্বারা চিহ্নিত করব, যেগুলো আমরা চারটি নিশ্চিত সেট পাবো। এই যে দেখো পি, এটা কিউ আর এস, এটা হচ্ছে এই যে ফুটবল, এটা হচ্ছে ক্রিকেট বল। আমরা মনে করছি এটা হচ্ছে ফুটবল, এটা হচ্ছে ক্রিকেট বল। লাল হচ্ছে ফুটবল, সবুজ হচ্ছে ক্রিকেট বল, যা আমরা পি কিউ আর এস দ্বারা চিহ্নিত করব। উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আর। দেখো এই যে উভয় খেলা, এখানে হচ্ছে এই দুইটা বৃত্ত এক এক জায়গায় সেট করছে, তার ভিতরে হচ্ছে আর আছে। এই আর হচ্ছে উভয় খেলা যারা পছন্দ করে তাদেরকে আমরা আর দ্বারা প্রকাশ করব। সো এই আর মানে কি, এটা কিন্তু ইন্টারসেকশন এরকম হয়ে যায়। তাহলে আর সমান কিন্তু লেখা যায় এ ইন্টারসেকশন বি, এই যে অর্থাৎ আমরা ইন্টারসেকশন বলতে আমরা বুঝবো কমন। তাহলে এ ইন্টারসেকশন বি, যার সংখ্যা হচ্ছে হচ্ছে কিন্তু দশজন, ওখানে প্রশ্নেই বলা আছে দশজন, তার মানে এই যে আর এটার মান কত হবে, তাহলে দশ হবে। এখন শুধু ফুটবল খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা, শুধু ফুটবল খেলা পছন্দ করবে, আমরা কিন্তু ফুটবল খেলা পছন্দ করে এখানে আমরা দিছি হচ্ছে এ, এই যে এ অর্থাৎ কিউ, অর্থাৎ কিউ। তাহলে শুধু ফুটবল খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা তাহলে কত হবে? আর আমরা একটু আগে পাইলাম কিন্তু উভয় খেলা পছন্দ করে, তাহলে দশ। এই যে উভয় খেলা, এটা হচ্ছে এইটুকুর মান হচ্ছে দশ। শিক্ষার্থী বন্ধুরা এইটুকুর মান হচ্ছে দশ, তাহলে এই পুরো হচ্ছে ফুটবল। সো ফুটবল খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা তাহলে এটা যদি বিশ হয়, বিশ জন হচ্ছে ফুটবল খেলা পছন্দ করে, আর হচ্ছে যে যারা ফুটবল এবং ক্রিকেট উভয় পছন্দ করে তারা হচ্ছে দশ জন। তাহলে এই বিশ বিশ থেকে যদি আমরা দশ বিয়োগ করি তাহলে কিন্তু আমরা শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীকে পেয়ে যাচ্ছি। এই যে এটা, অর্থাৎ এই বৃত্ত থেকে আমরা এইটুকু অংশ বাদ দেবো, এইটুকু অংশ অংশ মানে হচ্ছে আর, এইটুকু অংশ বাদ দিলে আমরা কার মান পাবো, আমরা কিন্তু এক্স্যাক্টলি ফুটবল খেলা পছন্দ করে অর্থাৎ কিউবের মান পাবো। আমরা সেজন্য লিখছি যে কিউ সমান সমান ফুটবল খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে বিশ মাইনাস দশ সমান সমান দশ। এখন দেখো শুধুমাত্র ক্রিকেট খেলা পছন্দ করে, এইটুকু পুরোটা হচ্ছে ক্রিকেট খেলা পছন্দ করে, কিন্তু তার ভিতরে আবার উভয় পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা আছে, যদি উভয় পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা আমরা মাইনাস করতে পারি, এই যে এইটুকু যদি আমরা মাইনাস করে দিই তাহলে এই যে সবুজ বৃত্তের অংশগুলি থাকবে না, তাহলে সবুজ বৃত্তের অংশগুলো আমরা পেয়ে যাব। তাহলে আমরা কিন্তু এই যে এটা হচ্ছে তোমার সবুজ অংশ হচ্ছে পনেরো, তাহলে তাহলে ক্রিকেট খেলা পছন্দ করে হচ্ছে পনেরো জন, তাহলে পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে, তার থেকে যদি এই যে উভয় খেলা পছন্দ করে হচ্ছে দশজন যদি বাদ দিই তাহলে আমাদের থাকলো হচ্ছে পাঁচজন। এই যে শিক্ষার্থী বন্ধুরা পাঁচজন। এখন আমরা হচ্ছে এটা এ এবং বি হবে, এ এবং বি একটি উভয় খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা তাহলে কত হবে, যারা এই সবগুলোর ভিতরেই থাকবে, তা অর্থাৎ শুধু ফুটবল খেলা পছন্দ করে, উভয় পছন্দ করে, শুধু ক্রিকেট খেলা পছন্দ করে, সব কয়টা যদি আমরা একসাথে নিই তাহলে এই যে পাইছি আমরা দশ, এই যে দশ, অর্থাৎ উভয় খেলা পছন্দ করে দশ জন, এই যে ভিতরে আর এর মান দশ, কিউবের মান এই যে দশ, আবার হচ্ছে এখানে এস এর মানও আমরা পাইছি হচ্ছে পাঁচ, তাহলে দশ যোগ দশ যোগ পাঁচ সমান পঁচিশ জন। তাহলে পি মানে কি, যারা কোনো খেলায় পছন্দ করে না, অর্থাৎ এই পুরোটাই হচ্ছে আমাদের তিরিশ জন ছিল, তিরিশ জন হচ্ছে পুরোটা তিরিশ জন। এখন তিরিশ থেকে যদি আমাদের পছন্দ করে, উভয় পছন্দ করে, ফুটবল পছন্দ করে, ক্রিকেট পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা যদি বাদ দিই তাহলে কিন্তু আমাদের শুধুমাত্র যারা পছন্দ করে না তাদের তারা শুধু থাকবে। তাহলে পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা হবে তিরিশ মাইনাস পঁচিশ, এই যে মোট পঁচিশ বাদ দিলে আমাদের থাকে পাঁচজন। এই পাঁচজনই হচ্ছে আমাদের কোনো খেলায় পছন্দ করেনি, সুতরাং অ্যান্সার হচ্ছে পাঁচজন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা বারো নম্বর প্রশ্নটি সলভ করব। দেখো বারো নম্বর প্রশ্নে বলছে একশো জন শিক্ষার্থীর মধ্যে পরীক্ষায় পঁয়ষট্টি শিক্ষার্থী বাংলায়, আটচল্লিশ শিক্ষার্থী হচ্ছে বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে, পনেরো শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। পাশ করেছে হচ্ছে আটচল্লিশ পার্সেন্ট, সেটা হচ্ছে বাংলা এবং ইংরেজিতে, আর হচ্ছে পনেরো শিক্ষার্থী এটা হচ্ছে উভয় বিষয়ে এরা ফেল করেছে। এখন ক নম্বর প্রশ্নে বলতেছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। খ নম্বর শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। গ নম্বর বলতেছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়কের সেট অর্থাৎ সংযোগ সেট নির্ণয় করো। সো শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক নম্বরের জন্য চলো আমরা একটি ভেনচিত্র অঙ্কন করে নিই।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা সরাসরি অঙ্কে ফিরে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ভেনচিত্র আঁকানো আছে, যে ভেনচিত্রটি হচ্ছে দেখো একটা হচ্ছে হলুদ রঙের, একটা হচ্ছে সবুজ রঙের। তাহলে হলুদ রঙ আর সবুজ রঙ আমি এখানে চিহ্নিত করছি যে হলুদ রং হচ্ছে ইংরেজি বিষয়ে আর বাংলা বিষয়ে হচ্ছে সবুজ রং। তাহলে তুমি দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে পুরো একটা ভেনচিত্র। ওই ভেনচিত্রের এই এই ভেনচিত্রটিকে আমরা অঙ্কের মাধ্যমে প্রকাশ করব। দেখো এখানে একটা যে আয়তকার ক্ষেত্র আছে, আয়তকার ক্ষেত্রের মধ্যে দুইটি বৃত্ত আমরা অঙ্কন করে নিছি। সো ভেনচিত্র অঙ্কনের নিয়মই এটা যে দুইটা বৃত্তকে ছেদ করতে হবে। এখন এখানে মোট হচ্ছে শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে মনে করো একশো জন, এই যে একশো জন পরীক্ষার্থীর সংখ্যা, যা যাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করবো, কারণ ইউ মানে সার্বিক সেট।
সো বাংলা এবং ইংরেজিতে পাশ করেছে এমন শিক্ষার্থীর সংখ্যাকে আমরা বি এবং ই দ্বারা প্রকাশ করব। এই ভেনচিত্রটি চারটি নিশ্চিত সেটা বিভক্ত করেছে, যাদেরকে আমরা পি, কিউ, আর এবং এফ দ্বারা প্রকাশ করব। এই যে পি মানে হচ্ছে বাংলাতে যেগুলো পাশ, যেসব শিক্ষার্থী পাশ করেছে, আর তে আর মানে হচ্ছে ইংরেজিতে যেসব শিক্ষার্থী পাশ করেছে, আর কিউ মানে হচ্ছে যে সাদা অংশ দেখতে পাচ্ছি, সাদা অংশ মানে যারা উভয় বিষয়ে পাশ করেছে বা উভয় বিষয়ে ফেল করেছে। এখন এটা হচ্ছে উভয় বিষয়ে পাশ আছে এখানে, আর এফ মানে হচ্ছে যারা কোনো বিষয়েই পাশ করেনি, অর্থাৎ তারা ফেল করেছে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা যেহেতু ক নম্বরে আমাদের বলছিল যে সংক্ষিপ্ত বিবরণ সহ চিত্রটি অঙ্কন করো, তাহলে তুমি এরকম করে চিত্র আঁকবা। আমি রং ব্যবহার করছি শুধুমাত্র তোমাদেরকে বোঝানোর জন্য, তোমাদের রং ব্যবহার করতে হবে না। তাহলে ক নম্বর আমাদের হয়ে গেল। এখন খ নম্বর। সো খ নম্বর প্রশ্নটি হচ্ছে যে শুধুমাত্র বাংলা এবং ইংরেজিতে পাশ করেছে তাদেরকে নির্ণয় করতে হবে। সো শিক্ষার্থী বন্ধুরা, এই যে চিত্রটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে ইংরেজি। তাহলে বাংলা এবং ইংরেজিতে অর্থাৎ উভয় বিষয়ে পাশ করেছে এমন শিক্ষার্থীর যারা ছিল তারা হচ্ছে আটচল্লিশ আটচল্লিশ পার্সেন্ট ছিল তারা। সো সো মনে করি আমরা বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে হচ্ছে আটচল্লিশ জন শিক্ষার্থী পাশ করেছে। তাহলে এই যে এটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে ইংরেজি। তাহলে এখানে যে বললো উভয় বিষয় অর্থাৎ বাংলা ইংরেজিতে পাশ করেছে, অর্থাৎ দুইটার ভেতর থেকে কমন, অর্থাৎ এখানে আটচল্লিশ জন উভয় বিষয়ে পাশ করেছে। এই আটচল্লিশ জন শিক্ষার্থী দুইটি বিষয়ে পাশ করেছে, তাহলে বি ইন্টারসেকশন ই হবে না, ইন্টারসেকশন মানেই তো কমন। এখন শুধুমাত্র বাংলায় পাশ করেছে এমন শিক্ষার্থীর সংখ্যা হবে, তাহলে শুধুমাত্র বাংলায় তাহলে তাহলে পাশ করেছে কতজন? তাহলে এখানে যে প্রশ্নে যে বলছে যে এখানে যে একশো জন শিক্ষার্থীর মধ্যে বাংলায় হচ্ছে পঁয়ষট্টি পার্সেন্ট শিক্ষার্থী ছিল, তাহলে পঁয়ষট্টি থেকে আমরা যদি এই আটচল্লিশ বাদ দিয়ে দিই তাহলে এটা হচ্ছে বাংলায়, বাংলায় ছিল মনে করো পঁয়ষট্টি জন, পঁয়ষট্টি জন থেকে যদি আটচল্লিশটা আমরা বিয়োগ করে দিই তাহলে এই যে পঁয়ষট্টি মাইনাস আটচল্লিশ সমান সতেরো পার্সেন্ট। এই যে সতেরো পার্সেন্ট বের হলে এটা কিন্তু শুধুমাত্র বাংলায় পাশ পাশ ছিল বাংলায়। এবার যদি আমরা শুধুমাত্র ইংরেজিতে পাশ করি সেটা হচ্ছে আর দ্বারা প্রকাশ করব। শুধুমাত্র বাংলায় যেগুলো যেসব ছাত্র শিক্ষার্থী পাশ করেছে তারা হচ্ছে, তাহলে কি হবে, তাহলে কিন্তু আমাদের পরীক্ষার্থী মোট ছিল হচ্ছে একশো জন। তাহলে একশো জন থেকে যদি আমরা এই যে আমরা কিন্তু আগে পাইছি আটচল্লিশ, তারপরে হচ্ছে এখানে বিয়োগ করলাম পঁয়ষট্টি থেকে আটচল্লিশ বাদ দিয়ে আমরা শুধুমাত্র বাংলা পাইছিলাম, তাহলে পঁয়ষট্টি থেকে আটচল্লিশ বাদ দিলে কিন্তু সতেরো হয়। তাহলে এই সতেরো জন কি আসলে বাংলায় পাশ ছিল, এই যে বাংলায় ছিল, এরা ছিল উভয় বিষয়। এখন আমরা এটা বের করব। সো এটা বের করার জন্য শুধুমাত্র ইংরেজিতে পাশ করা শিক্ষার্থীর সংখ্যা বের করার জন্য মোট যেহেতু ছিল এই পুরোটা একশো, তাহলে একশো একশো থেকে যদি আমরা এই এই যে যারা পাশ করেছে আর কি, যে যেমন যে উভয় বিষয়ে পাশ করেছে, বাংলায় পাশ করেছে, তাদেরকে আমরা যদি একশো থেকে এই দুটো যদি আমরা আরেকটা ছিল আমাদের পনেরো পনেরো পার্সেন্ট ছিল, সেটা হচ্ছে উভয় বিষয়ে ফেল করা শিক্ষার্থী, অর্থাৎ এই যে এপের মান ছিল পনেরো, এই যে নিচে এখানে পনেরো ছিল। তাহলে আমরা যদি একশো থেকে সতেরো আটচল্লিশ পনেরো বাদ দিয়ে দিই, পুরোটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট শিক্ষার্থী ছিল। বাংলাতে বাংলাতে ছিল হচ্ছে শুধুমাত্র পাশ করেছে সতেরো পার্সেন্ট, উভয় বিষয়ে পাশ করছে আটচল্লিশ পার্সেন্ট। তাহলে আমরা যদি এইটা বের করতে চাই তাহলে একশো, আর এটা হচ্ছে ফেল করেছে, তাহলে এই যে আটচল্লিশ সতেরো পনেরো যদি যোগ করি আমরা, যোগ করলে হয় আশি, এই যে আশি, তাহলে আশি একশো একশো থেকে যদি আশি বাদ দিই তাহলে আমাদের বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্ট শিক্ষার্থী আমাদের কী করছে, শুধুমাত্র ইংরেজিতে পাশ করছে আর বাংলায় পাশ করেছে সতেরো পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব গ নম্বর। সো গ নম্বর প্রশ্নে গ নম্বর প্রশ্নটি বলছে যে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল শিক্ষার্থীর সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়কের সেট সংযোগ সেট নির্ণয় করো। মৌলিক গুণনীয়ক সেট থেকে সংযোগ সেট নির্ণয় করতে হবে। তাহলে আমরা মনে করি উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীর সংখ্যার মৌলিক গুণনীয়কের সেট এম। এই এম মানে হচ্ছে আমরা একটু আগে দেখলাম যে উভয় বিষয়ে পাশ করেছিল কিন্তু আটচল্লিশ, তাহলে আটচল্লিশের মৌলিক গুণনীয়ক বের করতে হবে, সেটা ধরে নিলাম এম। এবং উভয় বিষয়ে ফেল শিক্ষার্থীর মৌলিক গুণনীয়কের মৌলিক সংখ্যার মৌলিক গুণনীয়ক সমূহের সেট হচ্ছে এন ধরে নিলাম। তাহলে এন সমান হবে, যেহেতু ওখানে ছিল উভয় বিষয়ে ফেল করা শিক্ষার্থী পনেরো জন, তাহলে এই যে উভয় বিষয়ে পাস শিক্ষার্থীর সংখ্যা আটচল্লিশ, উভয় বিষয়ে ফেল হচ্ছে পনেরো জন। এখন আটচল্লিশ এবং পনেরোকে এরকম করে ভাগ করে দেখবা যে আটচল্লিশকে কী দ্বারা ভাগ করা যায়। আটচল্লিশকে এক দ্বারা এক আর আটচল্লিশ গুণ করলে কিন্তু আটচল্লিশ, অর্থাৎ কী কী সংখ্যা গুণ দিলে আটচল্লিশ হয় সেই সব কটা সংখ্যা আমি এখানে লিখে নিচ্ছি। দেখো এক গুণন আটচল্লিশ, দুই গুণন চব্বিশ, তিন গুণন ষোলো, চার গুণন বারো, ছয় গুণন আট, ছয়টা আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ, আটচল্লিশ একে আটচল্লিশ। তাহলে এই সংখ্যার ভিতরে মৌলিক সংখ্যা কি, যেই সংখ্যাগুলিকে ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেই সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। এক ছাড়া, এক কিন্তু মৌলিক সংখ্যা না। তাহলে দুই মৌলিক সংখ্যা এবং তিন মৌলিক সংখ্যা, এখানে চার যৌগিক, ছয় যৌগিক ভাগ করা যায় এগুলোকে, অর্থাৎ দুই তিনকে ভাগ করা যায় না। তাহলে আটচল্লিশের গুণনীয়ক হচ্ছে মৌলিক গুণনীয়ক দুই তিন। একইভাবে পনেরোয় দেখো পনেরোকে পনেরো, তিন পাঁচ পনেরো, তাহলে এই যে তিন আর পাঁচ এটা হচ্ছে মৌলিক সংখ্যা, তিন পাঁচ। তাহলে ইন্টারসেকশন নির্ণয় করার জন্য এম ইন্টারসেকশন এন সমান সমান এই যে এম এর মান বসাইছি, ইন্টারসেকশন দিছি, এন এর মান বসাইছি। এখন এই দুটোর ভিতরে থ্রি কমন আছে, এই যে থ্রি, এটাই হচ্ছে আমাদের সংযোগ সেট বা ইন্টারসেকশনের মান। ধন্যবাদ।